হ্যাঁ গাইস, দেখেন কি করতেছে আজ। পুরো ভিডিও দেখতে থাকুন, সাথে ভালো লাগলে সাথে থাকুন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি ভালো আছেন যে যেখানে আছেন। আজ আর একটা নতুন ব্লগ নিয়ে আজ আপনাদের মাঝে আসলাম। দেখেন আমার আরফাতে ভাত খাইতেছে, এটা দুপুরের, কালকে দুপুরের এই ভিডিওটা আমি সকাল থেকে এটা চালু করতেছি। ভাত হয়ে গেছে, আমার সব কাজ শেষ। আরাফাতে গা গোসল গোসল দিয়ে দিলাম, গোসল দেওয়ার পরে রেডি, এখন সে ভাত খাবে। আলু ভাজি করলাম, আলু ভাজি দিয়ে মজা করে ভাত খাবে। তো এখন তারা খাওয়াইতেছি। আমার আরাফাতে মাশাআল্লাহ দিলে আলু ভাজি মানে ডিম দিয়ে আলু ভাজি করলে অনেক সে মজা করে ভাত খায়। সবাই তাকে মাশাআল্লাহ বলবেন। দেখেন সে দুষ্টামি করতে করতে, আর সে মোবাইলে এখন ভিডিও করতে সেটা বুঝে। দেখেন ভিডিও শুট করতেছি না, আমি বাবুকে খাওয়াই দেবো, বাবুকে খাওয়াই দেবো। তারপরে সে এদিকে তাকাই দেখাই ভাত খায়। তারপরে যে আসলাম সন্ধ্যার টাইমে, সন্ধ্যার তো বিকালবেলার নাস্তা লাগে, তো লুডুস রান্না করলাম। এই যে দেখেন এখানে আপনাদের বাইরের জন্য দোকানে নেবো, এগুলো ডাল এখানে দুজনে খাবে। আবার বলবেন যে একজনে তো এতগুলা খায় না। তারপরে দেখেন আরাফাতে দেখেন আমি আসছি তো দেখতেছি নাস্তা দিয়ে আসার পরে দেখি দেখেন কি করে সে, আমার নামাজের জাজিম দিয়ে নিয়ে সে শুইয়া এটা বলে গায়ে দিব, দেখেন কেমনে গায়ে দিছে। এখন সে আবার বিছাইবে, মানে নামাজ পড়বে। এখন আমি নামাজ পড়ি না, আমি নামাজ পড়তে বসলে আমার মানে ঘাড়ের উপরে বসে থাকবে, সামনে দিয়ে বসে থাকবে আমার। এই যে দেখেন এখন মানে আমি পিছে এমনি এমনি মানে হে পিছিতে আছে, এটা পিছিয়ে রেখে দেখবেন কি করে, দেখবেন কি করে। এত দুষ্ট বাচ্চা, আমি কি করতাম। আর আমার তো জিনিস একটা জিনিস আমি একটা একলাই বসে রাখতে পারি না। দেখেন নামাজ পড়বো, দেখছি এই যে দেখেন মোনাজাত ধরে দেখে আমি এমনি মোনাজাত ধরতেছি। সবাই মাশাআল্লাহ বলবেন, সবাই আমার আব্বুটার জন্য দোয়া করবেন। এত দুষ্টামি করে বাইরে বাইরে আমার, মানে যে দুইটা বড় দুইটা এমন চালানি চালানি, এমন দুষ্টামি করে না, এই যতটুকু দুষ্টামি করে এর মতো দুষ্টামি কোনোটা করে নাই। দুনিয়ার দুষ্টামি শয়তানি করে। দেখেন আবার ধরছে মোনাজাত কি করে দেখেন।
এই যে দেখেন আবার কই উঠছে, এখন জানলা থেকে উঠছে, মানে নামতে পারতেছে না। এই যে দেখেন কি চিৎকার চেঁচামেচি শুরু করছে। আমি কই থাক, এর বাইরে উঠাইতেছে, আমি কই ভয় দেখাও, মানে হে এখানে বসে থাকো, কতক্ষণ দাঁড়ায় থাকবে, দাঁড়া থাক। দেখেন কি করে, নামতে পারে না, উঠতে পারে না, নামতে পারে না। পট করে দেয় উঠে যাবো, এখানে উঠিব, দাঁড়ায় থাকবো, কিন্তু নামতে পারে না। নামার সময় আবার চিৎকার চেঁচামেচি, আহার চিৎকার। এখন আব্বুরে আম্মুরে ডাকতে ডাকতে শেষ, বেহাল দশা। আমি আজকে আর নামাবো না, তুমি উঠো। দেখছেন আপনাদের বাচ্চারাও কার কার বাচ্চা এমন আছে অবশ্যই আমার সাথে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তারপরে রাত তো গেল, এখন সকালবেলা উঠলাম, উঠতে উঠতে আপনাদের দেরি হয়ে গেছে, লেট হয়ে গেছে অনেক। তারপরে দোকান থেকে নাস্তা আনাইলাম, এই যে পরোটা আর হচ্ছে চা বানাবো। চা বানাই বানানো হয়ে গেছে, এখনো ডালি নেই। চা আর হচ্ছে পরোটা, এই দুইটা দিয়ে আমাদের সকালবেলায় নাস্তায় চা পরোটা না হলে কলা জাফিটা, না হলে আপনার রুটি, এগুলো ছাড়া আমরা আমার ঘরে এগুলো ছাড়া আর কোনো কিছু খাই না। তো আজ এ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমাদের পাশে থাকবেন, এটি এটাই আশা করি। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, খোদা হাফেজ।